নিয়ে এই দেখো ভুট্টার হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি Dolon Singha, আমি শিলিগুড়িতে থাকি। আর আমি এখন আছি আমার বাবার বাড়িতে, ময়নাগুড়িতে। তো দেখো আমাদের এখানে আশেপাশেটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমাদের এখানে এখন ভুট্টা চাষ হয়, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে খুব সুন্দর দেখো জায়গাটা, আর ভুট্টা হয়েছে দেখো, খুব সুন্দর লাগছে ভুট্টা খেয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ভুট্টার ক্ষেত। আর এই দেখো ভুট্টা হয়েছে ভিতরের গুলোতে। কোথায় রে ভুট্টা? বড় বড় ভুট্টা দেখা যাচ্ছে না। হুম,
দেখ ওই পাশে খোঁজ।
এদিকে নাই, ভিতরে ওই যে ভুট্টার ফুল আসছে কেমন।
ওই যে।
দেখো বন্ধুরা, এ দেখো ভুট্টা ক্ষেত। দেখো ওই পুরো জায়গাটা আর কি ভুট্টো ক্ষেত হয়েছে, পুরো জায়গাটা নিয়ে এই দেখো ভুট্টার ক্ষেত, ভুট্টা লাগিয়েছে দেখো। আর এই দেখো ভুট্টা হয়েছে দেখো, এই দেখো ভুট্টাগুলো এখনো বড় হয়নি, এখনো ছোট ছোট আছে, কচি আর কি। তবে এই কচি ভুট্টোগুলো খেতে খুব ভালো লাগে।